আসসালামু আলাইকুম, জমির বাজার থেকে আপনাদের স্বাগত। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ছেচল্লিশ নম্বর ওয়ার্ড মাস্টারপাড়ায় তিন কাঠা একটি প্লট, দুইটি রুম, একটা টিন শিট বাড়ি আছে, বিদ্যুৎ আছে, গ্যাস নাই, পানি সাবমার্সিবল। অত্যন্ত চমৎকার লোকেশনে মাস্টারপাড়া থেকে কাঁচাবাজার থেকে দশ পনেরো মিনিট সময় লাগবে এই বাড়িটিতে আসলে। তিন কাঠার প্লট, তিন শিট অল্প একটু রুম আছে, ভাড়াও আসে। ভাড়াটি বলতে পারছে না এই মুহূর্তে যে ভাড়া কত দেয়। যাই হোক, এটা উত্তরা আবদুল্লাপুর হয়ে মা মাস্টারপাড়া কাঁচা বাজার হয়ে উত্তর দিকে ঢুকে জমিটিতে আসতে হবে। জমির সামনে রাস্তা হচ্ছে আট ফুট, বর্তমানে আট ফুট। আর এটা সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হচ্ছে এটা টঙ্গী যে তুরাগ নদী, তুরাগ নদীর পাশ দিয়ে যে আবদুল্লাপুর থেকে আপনার একশো ফিটের যে ওয়াকওয়েটা হবে, ওয়াকওয়ে হয়ে আপনার চলে যাবে তিনশো ফিট পূর্বাচলের সাথে সম্পৃক্ত হবে, সেটা থেকে আপনার মোটামুটি তিনশো গজ দক্ষিণ দিকে। তো এটার ফিউচার অত্যন্ত ভালো। আপনারা যারা ভবিষ্যৎ পরিকল্পনা করে জমি কিনতে চাচ্ছেন তারা এই জমিটি দেখতে পারেন। চমৎকার লোকেশনে, ঢাকা উত্তর সিটি কর্পোরেশন ছেচল্লিশ নম্বর ওয়ার্ড মাস্টারপাড়ায়, উত্তরা আবদুল্লাপুর থেকে তিন কিলো, সর্বোচ্চ তিন কিলো ভিতরে। যারা এই দূরত্বে একটু কমের মধ্যে তিন কাঠার মধ্যে দুটো টিন শেডের রুম সহ নিতে চান তারা যোগাযোগ করবেন। বিদ্যুতের লাইন আছে, পানির ব্যবস্থা আছে, গ্যাস লাইন নাই। এই ধরনের বেশ কিছু প্লট আছে। আপনারা যাদের বাজেট একটু কম, পাঁচচল্লিশ পঞ্চাশের মতো, তারা এটা এসে দেখতে পারেন। চমৎকার লোকেশনের জমিটি আমি নিয়ে আসব। কাগজ ভালো, একক মালিকানা, কিনতে চাইলে যোগাযোগ করবেন। এরকম একটি, এই প্লটটির পাশে আরেকটি এরকম প্লট আছে এই কাছাকাছি দামের মধ্যে, সেম দূরত্বে। সামনে রোডটা আমি দেখাচ্ছি। এই হচ্ছে সামনের রোড, আট ফিটের রোড, যেটা ধরে আসতে হবে। তো ধন্যবাদ, ভালো থাকবেন, দেখতে চলে আসবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।